আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি হাফ শার্ট, ছেলেদের হাফ শার্ট খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং একটি হাফ শার্টের জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে, কত ইঞ্চি লম্বা হইলে কত ইঞ্চি বডি হইলে কতটুকু কাপড় লাগবে, এই হিসাবটি সুন্দরভাবে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে একটি হাফ শার্ট, ছেলেদের হাফ শার্টের জন্য যে আপনার বডির মাপ এবং লম্বার মাপ থেকে অন্যান্য মাপগুলি কতটুকু পরিমাণ লুজ দিব, এই মাপের বিষয়টি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো চলুন আমরা ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখি, তাহলে এরকম একটি ছেলেদের হাফ শার্ট আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো একটি ছেলেদের হাফ শার্ট খুব সহজে কিভাবে কাটিং শেখা যায়। আরেকটি বিষয় যে আমাদের একটি ছেলেদের হাফ শার্টের জন্য কতটুকু পরিমাণ লম্বা হলে কতটুকু কাপড় লাগবে, এই বিষয়টি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এই যে শার্টটি তৈরি করবো, এটা একটি হাফ শার্ট, মাত্র লম্বা হচ্ছে 26 ইঞ্চি এবং 34 বডির একটি শার্ট, 34 সাইজের এবং 26 ইঞ্চি লম্বা। তার জন্য আমাদের এখানে যে কাপড়টি আছে 2.75 হাত বহরের কাপড়, এই কাপড়টি আপনার নেওয়া হয়েছে মাত্র 1.5 গজ, 1 গজ 8 গেরা কাপড় দিয়ে আমরা একটি ছেলেদের হাফ শার্ট খুব সহজে আপনাদেরকে কাটিং করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এবং অন্যান্য মাপগুলি যে 34 সাইজের একটি শার্টের জন্য আপনার শোল্ডার কতটুকু নিব বা আপনার অন্যান্য যে মাপগুলি আছে, আড়মোলের মাপ এবং হাতা লম্বা কতটুকু দিব, এই মাপগুলি খুব সহজভাবে আমি কিন্তু জানিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু খুব সহজে একটি শার্ট আপনি নিজে কাটিং করে যে কোনো বয়সের ছেলেদের শার্ট আপনি এই ভিডিও দেখলে কিন্তু আপনি অন্যান্য যে শার্টগুলি আছে আপনার ছেলেদের, আপনার যে কোনো বয়সের ছেলেদের শার্ট আপনি নিজে কাটিং করে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কাটিংটি শুরু করি। তো সর্বপ্রথম দেখেন এই যে কাপড়টি আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নিব, এই যে এভাবে ডাবলে ভাঁজ করে নিব এবং ভাঁজের যে জয়েন্টের সাইডটা আমরা আউট সাইডে রাখবো এবং এই যে খোলা সাইডটা আমরা কাছের দিকে রাখবো। রাখার পরে কাপড়টি আমরা অবশ্যই খেয়াল করব যে আমাদের এখানে ছোট ছোট দেখেন একটু লতার মতন কলকা আছে, কলকাগুলি কিন্তু উপরের দিকে রাখবো। আপনারা সবসময় প্রিন্টের কাপড় এবং কলকা সিস্টেম বা গাছের লতা থাকলে আপনারা সবসময় উপরে রাখবেন, এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। তো সর্বপ্রথম আমরা নিচে এখানে মার্জিনটি টেনে নেব। দেখেন এখানে মার্জিনটি টেনে নিব। সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। যেহেতু আমাদের শার্টটি হবে আপনার চাইনিজ কাটিং, সেক্ষেত্রে আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখলে হয়ে যাবে। তো আমাদের শার্টের লম্বা হচ্ছে আপনার 26 ইঞ্চি, তো আমরা এখান থেকে 26 ইঞ্চি নিয়ে নিলাম। এভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম। রাখার পরে এই যে শোল্ডার এখানে আমরা কাঁধের এখানে মার্জিন এভাবে টেনে নিব, একইভাবে পাশাপাশি সেলাইয়ের মার্জিনটা টেনে নিব। নেওয়ার পর শার্টের প্লেটের জন্য আমরা এক্সট্রা যে কাপড়টি রাখবো সেটা হচ্ছে আপনার এখানে 2.25 ইঞ্চি, মানে 2 ইঞ্চি 2 পয়েন্ট এভাবে কাপড় রাখবো। এই যে এভাবে 2 ইঞ্চি 2 পয়েন্ট করে আমরা নিচ পর্যন্ত এভাবে কাপড়টি আমরা বেশি রাখবো। রাখার পরে আমরা এইভাবে মার্জিনটি টেনে নিব। এই যে এভাবে মার্জিনটি টেনে নিলাম। নেওয়ার পরে আমরা এরকম 34 সাইজের একটি শার্টের জন্য আপনার 34 ইঞ্চি যদি বডি হয় সেক্ষেত্রে আমরা লুজ কতটুকু দিব একটি শার্টের জন্য। আমরা লুজের মাপটি একটু আপনাদেরকে জানিয়ে দেই যে আমাদের 34 যে মাপের বিষয়টি বলা হয়েছে এই মাপটি হচ্ছে আপনার মানে বডির ফিটিং মাপ। তো বডির ফিটিং মাপ থেকে কতটুকু পরিমাণ আপনি লুজ দেবেন, তা আপনি কমপক্ষে একটি লুজ ফিটিং শার্টের জন্য সর্বোচ্চ আপনি আপনার লুজ দেবেন 6 থেকে 7 ইঞ্চি লুজ দেবেন। তো আমরা যে শার্টটা এখন কাটিং করবো এটা 34 বডি অরিজিনাল তার গায়ের মাপ, আমরা 6 ইঞ্চি লুজ দিব। এটা কিন্তু লুজ ফিটিং শার্ট, যখন ফিটিং হবে সেক্ষেত্রে আপনি 4 ইঞ্চি লুজ দিলে হবে, 4 থেকে 5 ইঞ্চি লুজ দিবেন। যারা একটু হালকা লুজ ফিটিং করবে তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি 6 থেকে 7 ইঞ্চি লুজ দিবেন। তো এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আমরা এখানে 34 বডির সঙ্গে আরো আমরা 6 ইঞ্চি প্লাস করব। 6 ইঞ্চি প্লাস করার পরে আমাদের হবে 40 বডি। তো 40 বডিতে আমরা এটা কাটিং করব। তো 40 বডির জন্য আমরা এখানে শোল্ডার কতটুকু নিব, তো আমরা শোল্ডার নিব এখানে দেখেন, এখান থেকে শোল্ডার নিব হচ্ছে আপনার 16 থেকে 17 ইঞ্চি। তা আমরা এখন 16 ইঞ্চি নিব। আপনি শোল্ডারের মাপ অবশ্যই নিয়েই নেবেন কার থেকে, যাদের শোল্ডার একটু চওড়া তাদের ক্ষেত্রে একটু বেশি হবে, যাদের একটু কম সেক্ষেত্রে কিন্তু আপনার সেই মাপটি হবে। তা আমরা এই মাপের আপনার 40 সাইজের শার্টের জন্য আমরা 16 ইঞ্চি শোল্ডার নিব। তো এখান থেকে দেখেন 16 ইঞ্চি আমি নিয়ে নিলাম, সিঙ্গেলে 8 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য পাশাপাশি হাফ ইঞ্চি কাপড় রাখবো। এবং আড়মোলা যে ডাউনটি দেবো এখান থেকে 8.5 ইঞ্চি নিচে, 8.5 ইঞ্চি নিচে, কারণ এখানে সামনের পার্টটি যতটুকু এখানে কিন্তু 2.25 ইঞ্চি পরিমাণ আপ ডাউন হবে, সেক্ষেত্রে আমরা কাঁধ থেকে 8.5 ইঞ্চি আপ ডাউন নিয়ে নিব ডাইরেক্ট। নেওয়ার পরে এখানে বোর্ডের এখানে একটা মার্জিন করে নেব এবং কোমরের যে মার্জিনটা আমরা এখানে শার্ট যতটুকু পরিমাণ লম্বা আছে এই লম্বা দেখবো 26 ইঞ্চি লম্বা আছে। তো আমরা এখানে যে আড়মোল যেটা আছে এখান থেকে আড়মোলের যে আপ ডাউনটা নিলাম এই মাপ আর এবং এই যে নিচের এই যে মাপ আছে এখানে 18 ইঞ্চি, এটা মাঝামাঝি একটি আমরা মার্জিন করে নেব। এই যে এখানে মার্জিন দেওয়ার পরে এখানে আমরা এভাবে দাগটি টেনে নিব স্কেল দিয়ে। দেওয়ার পরে এখন আমরা এই যে শোল্ডার থেকে এই মার্জিনটা টেনে নিব।
এখন আমরা এখান থেকে গলার জন্য যে শার্ট কলার হবে, কলারের জন্য কতটুকু ছড়ানো রাখবো, তো এখানের জন্য কলার ছড়ানো রাখবো দেখেন এখান থেকে 3.25 ইঞ্চি, 3.25 ইঞ্চি আমরা ছড়ানো রাখবো। এবং এইখান থেকে যে আমরা সামনের পার্টটি এখানে যে আপ ডাউন কাটা হয় সেটা কিন্তু 2.25 ইঞ্চি রাখবো। এখান থেকে 2.25 ইঞ্চি নিচে আপ ডাউন দেবো। দেওয়ার পরে আমরা এইভাবে মার্জিনটা এইভাবে স্কেল বাঁকা করে এইভাবে দিয়ে দিব, এই মার্জিনটা এইভাবে দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের যে বডির যে মাপ আছে 40 হবে, আপনার 36 34 আমরা ওইখানে 6 ইঞ্চি প্লাস করার পরে আমাদের আসতেছে কত 40 ইঞ্চি। তো আমরা এখান থেকে 40 ইঞ্চি নিয়ে নিব, 40-এর সঙ্গে আরো হাফ ইঞ্চি নিয়ে নিব, কারণ একটা প্লেট, এই যে আমার গায়ে যে শার্টটি দেখতেছেন এই শার্টের একটা প্লেট কিন্তু একটা প্লেটের উপরে উঠছে, সেই ক্ষেত্রে আপনি আরো হাফ ইঞ্চি বেশি নেবেন। তাহলে আমরা নিব কত, এখানে 4 ভাগে ভাগ করার পরে 10.5 ইঞ্চি নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। এবং কোমরে মাপটি নিব আপনার 38 ইঞ্চি, একটু 40 সাইজের জন্য হালকা শেপ দিব কোমরের কাছে, সেক্ষেত্রে আমরা নিব 38 ইঞ্চি। তাহলে এখানে নিয়ে নিলাম 9.5 ইঞ্চি সেলাইয়ের জন্য, এখানে হাফ ইঞ্চি কাপড় রাখলাম। এবং নিচের যে মাপটি আছে, নিচের মাপটি আমরা বডির যতটুকু মাপ আছে সেই মাপটি আমরা এখানে নিয়ে নিব। তো বডির মাপের সঙ্গে আমরা এখানে 10.5 নিয়ে নিলাম এবং এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আয় রাখলাম। রাখার পরে আমরা এখন এইভাবে মার্জিনটি টেনে নিব। দেখেন এই যে এভাবে মার্জিনটি এভাবে টেনে নিলাম, একইভাবে আমরা নিচের মার্জিনটি এভাবে টেনে নিব। নিয়ে সেলাইয়ের যে বাড়তি যে কাপড়টি রাখা হয়েছে এই মার্জিনটি আমরা এভাবে টেনে নিব। একইভাবে এই মার্জিনটি আমরা কিন্তু নিচে এভাবে নামিয়ে নিব। দেখেন এই যে। তো এখন আমাদের আড়মোলের জন্য আমরা এখানে কোনাকুনি একটি মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে 1 ইঞ্চি দূরত্বে একটি মার্জিন করব এখান থেকে। এবং এখানে যে আড়মোলের যে ডাউনটি নামানো হয়েছিল মিডিয়াম মানে মাঝামাঝি জায়গায় আমরা এখানে একটু মার্জিন করে নিব। নেওয়ার পরে এখন আমরা এখান থেকে রাউন্ডটি দেখেন এভাবে হাত ঘুরিয়ে আমরা রাউন্ড করে নিব। এই যে বগলের রাউন্ডটি আমরা এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে এখানে যে চাইনিজ কাটিং হবে তার জন্য আমরা এখানে এই যে 2 ইঞ্চি উপরে একটি মার্জিন করব। করার পরে এখান থেকে আমরা রাউন্ডটি দেখেন এই যে আমি চক দিয়ে মার্ক করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এভাবে আপনি হাত ঘুরিয়ে এই যে চাইনিজ রাউন্ডটি এভাবে দিয়ে দেবেন। এই যে এই রাউন্ডটি এভাবে দিয়ে দেবেন। তো দেখেন আমাদের কিন্তু সামনের পাটের যে প্যাটার্নটা পুরো মাপের বিবরণ দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে একটি শার্টের জন্য কতটুকু পরিমাণ লুজ দিবেন, কতটুকু পরিমাণ আরমোল নামাবেন, বডির থেকে কোমর কতটুকু আপ ডাউন দিবেন এবং অন্যান্য মাপগুলি এবং প্লেটের জন্য কতটুকু কাপড় রাখবেন, সব মাপের বিবরণ কিন্তু সুন্দরভাবে জানিয়ে দিলাম। তো এখন আমরা এই যে কাটিংটা করব, দেখেন এই যে এভাবে আমরা নিচে সাইডটা রাউন্ড করে কেটে নিলাম। এই যে নেওয়ার পরে এখান থেকে এই পর্যন্ত কাটবো। কাটার পর এখান থেকে আড়মোল, এই কাঁধের এখান থেকে এই যে আড়মোল পর্যন্ত যে ডাউনটি দিব সেম এভাবে আমরা ডাউনটি করে নিব। নেওয়ার পরে এই যে প্লেটের যে কাপড়টি বাড়তি রাখা হয়েছে এখানে একটু পয়েন্ট করব, গলা ছড়ানো বাড়তি এখানে এখানে একটা আরেকটি পয়েন্ট করে নিব। নেওয়ার পরে এখন আমরা এই যে মড়া রাউন্ডটি এভাবে কেটে নিব। এই যে আমরা বাড়তি যে কাপড়টি রাখা হয়েছে এখানে হালকা শেপ দিয়ে আমরা বোর্ডের এখান থেকে এভাবে আমরা কেটে নিলাম। তো আমাদের সামনের পার্টটি মোটামুটি কাটা ক্লিয়ার হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই যে প্লেটের যে কাপড়টি আছে এই কাপড়টি এখন আমরা এভাবে ভাঁজ করে নিব। দেখেন এভাবে সুন্দর করে ভাঁজটি দিয়ে নিব। দেওয়ার পরে এখানে আমরা পিন আপ করে আটকাই নিব। নেওয়ার পর এই পার্টটি এখন আমরা সরিয়ে নিব। এখন আসেন আমরা এইখান থেকে আমরা এখন পিছনি পার্টটি নিব। তো এই কাপড়টি আমরা এভাবে সমান করে বিছিয়ে নিব। নেওয়ার পরে আমাদের যে গাছের লতাটি অবশ্য উপরের দিকে রাখবো। রাখার পর এই কাপড়টি এভাবে ভাঁজ করে নিব। নেওয়ার পর আমরা এখানে মেপে দেখবো যে আমাদের এখানে টোটাল 11.5 আছে কিনা। এই যে এভাবে সমান করে নিব কাপড়টি। অবশ্যই এই শার্টের আমরা আপনাদের সেলাইয়ের পর্বটি আমরা দ্বিতীয় পর্বে দিয়ে দিব। প্রথম পর্বে আপনাদেরকে কাটিংটি আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। যদিও ভিডিওটি একটু লম্বা হয়, আপনার বোঝার জন্য সহজ হবে, এই কারণে আমরা সেলাই ভিডিও এবং কাটিং ভিডিওটি দুটি পার্ট করে নিয়েছি, যাতে করে আপনাদেরকে বিষয়টি সেলাইটি আপনি একটা ভিডিও আপনি সুন্দরভাবে বুঝে নিলেন এবং কাটিং ভিডিওটি একটা আমার এই ভিডিওতে সুন্দরভাবে দেখে নেবেন। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত, যে কোনো মতামত আমাদের কমেন্টে জানাইলে আমরা কিন্তু বুঝতে আমাদের জন্য সহজ হবে। এবং আপনারা সব সময় আমাকে নতুন চ্যানেলটিকে আপনারা সাপোর্ট দিয়ে যাবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করে। এখন এই যে দেখেন, এই যে সামনে যে পার্টটি আছে, এই সামনের পার্টটি এখন এই পার্টের উপরে আমরা এভাবে বসিয়ে নিব। দেখেন এই যে হাফ ইঞ্চি যে আমরা বেশি রাখছিলাম যে সামনের পার্ট কাটার সময়, সেই হাফ ইঞ্চি কাপড় আমরা এখান থেকে নামিয়ে দিব। আমাদের প্লেটের জন্য একটা প্লেট একটার উপরে ওঠার জন্য যে হাফ ইঞ্চি বেশি রাখা হয়েছিল সেই প্লেটের হাফ ইঞ্চি কাপড় আমরা এখান থেকে নিচের দিকে মাইনাস করে নিব। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে নিচের অংশটা এভাবে কেটে নিব।
নেওয়ার পরে এখন দেখেন এইখানে যে আমাদের যে কাঁধের যে আড়মোলের যে ডাউন দেওয়া হয়েছিল, এইখানে একটি মার্জিন টেনে নিব, এইখানে আরেকটি মার্জিন করব এভাবে। তো দুটি মার্জিন করার পরে এই যে এইভাবে সমান করে দাগটি দিয়ে নিব। এই যে সমান করে দাগটি দিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে কাঁধের মাপ, এখানে আমাদের মাপ ছিল কত 16 ইঞ্চি, তো আমরা এখানে 16 নিয়ে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি কাপড় রাখবো। রাখার পর এই কাপড়টি আমরা এভাবে দেখেন এভাবে সমান করে কেটে নিব। এই যে সমান করে কেটে নিলাম, এখানে একটি পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে কাপড়টি দেখেন এভাবে আমরা আড়মোলটি এভাবে কেটে নিব। এই যে নেওয়ার পরে এখানে পয়েন্ট করে নিব। পয়েন্ট করে নেওয়ার পরে এই পার্টটি এখন আমরা সরিয়ে নিব। এখানে আমাদের কিন্তু যে উপরে যে পাইপিং বা তিরা বলা হয়, তিরাটা এখন কাটিং করব। তো এখানে মাপ কতটুকু আছে দেখেন, এখানে মাপ আছে টোটাল 8.5 ইঞ্চি, আপনার সিঙ্গেলে, ডাবলে আছে কত 17 ইঞ্চি, ঠিক আছে। এখন আমরা এইখানে যে কাপড়টি আছে এটা দিয়ে আমরা তিরাটি কাটবো। এই যে দেখেন, এই যে কাপড়টি, এখানে কিন্তু দুটি কাপড় একসঙ্গে ভাঁজ করা আছে। এই যে দুটি কাপড় ভাঁজ করা আছে, এটা আমরা চার ভাঁজে ভাঁজ করে নেব এভাবে। এই যে ভাঁজ করে নেওয়ার পরে এই কাপড়টি এটার উপরে আমরা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে এই যে এইখান থেকে এখন আমরা এইখান থেকে টোটাল এই যে 4.5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব। এখান থেকে আমরা 4.5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেব। নেওয়ার পরে এইখানে দেখেন এই দাগ, এখানে স্কেল দিয়ে আমরা সমান করে একটি মার্জিন টেনে নিব। এর মিডলে আরেকটি মার্জিন আমরা এভাবে টেনে নিব। নেওয়ার পরে আমাদের তেরা কতটুকু হবে, এই যে এখান থেকে তেরাটা হবে এই পর্যন্ত। হওয়ার পরে এখানে আরেকটি দাগ আমরা এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে এখান থেকে আরো 2 ইঞ্চি উপরে আরেকটি মার্জিন করব। এই যে দাগটি আছে এখান থেকে 4.5 রাখার পরে আর এখান এই দাগের উপর থেকে আর 2 ইঞ্চি আরেকটি মার্জিন করে নিব। নেওয়ার পরে এই দাগটি এইভাবে টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে ছড়ানো দিব 3 ইঞ্চি, মানে ডাবল 6 ইঞ্চি। দেওয়ার পরে এখানে আপনার স্কেল দিয়ে দাগ টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে বাঁকা করে এই শেপটি আমরা দিয়ে নিব। এই যে এই শেপটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এই যে রাউন্ডটি দেখেন এভাবে আমরা গোল করে এই রাউন্ডটি এভাবে কেটে নিব। এই যে এভাবে কেটে নিব।
এই যে আমরা কিন্তু তেরাটি এইভাবে কাটিং করলে ওই যে মিডলে এখানে চিহ্ন করে নিব, এখানে মিডলে চিহ্ন করব। করার পরে এখন দেখেন আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেই যে আমরা পিছনি পাটে তেরাটি কিভাবে কাটলাম। এই যে দেখেন, এই যে এটা আমরা এভাবে ভাঁজ করে নিব। এই যে এভাবে ভাঁজটি দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমাদের মাপ কত থাকবে এখানে, এখানে কিন্তু 40 থাকবে সেলাই করার পরে। এই কাপড়টি আমরা এটার উপরে এভাবে এভাবে বসিয়ে দেব, এই যে এইভাবে। দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি বাকি আছে সেটা হচ্ছে আমরা সামনের পাটের তাল পাটটি কাটিং করব। এইভাবে আমরা তাল পাটটি সুন্দর করে কেটে নিব, এই যে এখানে মিলিয়ে দিব। তা আমাদের এরকম 40 ইঞ্চি বডি শার্টের জন্য আমাদের এই আড়মোলটি কতটুকু আছে একটু দেখা যাক, ঠিক আছে? এই যে এখান থেকে হাত ঘুরিয়ে আমরা নিয়ে নেব। এখানে টোটাল আছে আমাদের কতটুকু, 18 ইঞ্চি, মানে সিঙ্গেলে আছে 9 ইঞ্চি, ডাবলে 18 ইঞ্চি। তো এরকম 17 এবং 18 ইঞ্চি আপনার 40 সাইজের একটি শার্টের জন্য আপনি এতটুকু পরিমাণ আড়মোলের লুজ দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমাদের মোটামুটি সামনের পার্ট, পিছনের পার্ট এবং আপনার পিছনের পার্টের যে তেরা, এটা কাটা কিন্তু কমপ্লিট। আমাদের এখন বাকি আছে কি হাতা কাটিং। আমাদের হাতা হবে হাফ হাতা। হাফ হাতা হবে। হাফ হাতার ক্ষেত্রে আমরা অবশ্যই এই যে কাপড়টা আমরা সমান করে এভাবে কেটে নিব। নেওয়ার পরে দেখেন এখানে যে কাপড়টি আছে টোটাল, এই যে মিডলে এখানে আমরা একটু মার্জিন করে নেব। এই যে এভাবে কাপড়টা আমরা দুই টুকরা করে নিব। নেওয়ার পরে এই যে গাছের লতা আছে, এই লতা এই লতা মিলিয়ে দিব এভাবে। লতাগুলি উপরে থাকবে সবসময়, এটা আমরা খেয়াল করব। এই কাপড়টি আমরা দুটি কাপড় এখন আমরা এইভাবে এক জায়গায় করে নিলাম। নেওয়ার পর এই কাপড়টি আমরা এখানে চার ভাঁজে ভাঁজ করে নিব। দেখেন চার ভাঁজে ভাঁজ করলাম হাতা কাটার জন্য। সর্বপ্রথম আমরা এখানে সমান করে নিব। নেওয়ার পর এখানে সেলাইয়ের জন্য আমরা 0.75 ইঞ্চি কাপড় রাখবো, 0.75 ইঞ্চি কাপড় রাখবো এবং হাতা লম্বা হবে আপনার 8.5 ইঞ্চি, এখান থেকে 8.5 ইঞ্চি লম্বা হবে। আমরা 8.5 ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে এখানে মার্জিন করে নিব। হাতার মুখে আপনার 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো।
এবং হাতার ঘের হবে আপনার 13.5 ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। এখান থেকে আড়মোলের আপডাউন দিব 3 ইঞ্চি পরিমাণ 40 সাইজের শার্টের জন্য। এই যে দেওয়ার পরে এখান থেকে আমাদের বগলের মাপ কত ছিল, এখানে 18 ইঞ্চি, তো আমরা এখানে সিঙ্গেলে 9 নিয়ে নিব, ডাবলে 18, তো 9 নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের কাপড় রাখলাম হাফ ইঞ্চি। রাখার পরে এখানে মার্জিনটি টেনে নেব, এই মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে এখন এই রাউন্ডটি আমরা এভাবে সুন্দর করে এভাবে কেটে নিব। এই যে নেওয়ার পরে এখন আমরা কি করব, এই যে তালপাটটি আমরা এই নিয়মে হালকা ভাবে তালপাটটি কেটে এইখানে এসে মিলিয়ে দিব। তো আপনারা দেখলেন খুব সহজে আমরা একটি ছেলেদের হাফ শার্ট 40 সাইজের একটি হাফ শার্ট সহজভাবে সহজ নিয়মে কিন্তু আমি কাটিংটি করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো ফুল ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।